সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, শনিবারও হাট আছে, সাতাশ সেক্টেম্বর দুই হাজার পঁচিশ। আর মোটামুটি বাচ্চা ফ্রিজিয়ান জাতের গাভীর একটু তথ্য দেবো দর্শক, এসে বাতে কেমন দর বেচা কেনা আছে। সুন্দর কিন্তু একটা গাভীর আমদানি আছে। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? ভাই কিন্তু ক্যামেরাতে একটু আসতে চায় না দর্শক। গাভী এটি কিন্তু সুন্দর একটা সুন্দর ফ্রেমের একটা গাভী।
ওনাকে নেন।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাজার কেমন পাচ্ছেন আজকে সব মিলে?
বাজার মোটামুটি খারাপ আজকে, ভালো না, পাটিপত্র হালকা।
পাটিপত্র হালকা তাই না? বয়সই কেমন ছিল আপনাদের গাভী?
ওটা বয়স আপনার আগর, এখন যাতে হ্যাঁ
এখনও দাঁতে আসেনি, দাঁতে এত বড়। দর্শক বাচ্চা গাভী দুটিই ভালো কিন্তু, এবং হাটের সবচেয়ে ভালো মানের গাভী এটা আজকে। এখনও কিন্তু দাঁতে আসেনি। বাচ্চাটা কি ছিল মানিক ভাই? এটা ষাঁড় বাচ্চার কালেকশন না?
দাঁতে নেই এখনো, গাই দাঁতে নেই।
গাভীতে এখনও দাঁতে নেই, শুনলাম দাঁতে আসেনি। বাচ্চাও সুন্দর কিন্তু দর্শক, ষাঁড় বাচ্চার কালেকশন।
অটোমেটিক করে দুধ।
সময় হয়েছে দোয়ার সময় হয়ে গেছে, এগুলা করে দুয়ার সমান পার হয়ে যাচ্ছে, দোয়ানোর সময় হয়ে গেছে দর্শক।
হ্যাঁ,
এই যে কত দাম রাখছে ভাই?
একবারে দশ পার দুধ রাখ দিবে আর কি, দুইবারে ষোলোটা না কয়টা বলে, দুইবারে ষোলোটা।
হ্যাঁ
দুইবারে ষোলো লিটার।
হ্যাঁ,
চাইছে কত আপনার কাছে?
দাম দাম ভাই চাওয়া দাম
দুইশো কত?
তিনশো সাড়ে সব বাদ দুশো চল্লিশ হলে ছাড়বে। তিনশো তিরিশ।
দুইশো তিরিশ কিন্তু চাওয়া দাম এনাদের। ষোলো লিটার দুধ বলে দর্শক এনারা।
তলাবাট ভালো।
তবে প্রথম বাচ্চা, দুধের পরিমাণ যেটা আছে বাড়বে। দুধ কিন্তু জেনুইন কতখানি আছে, যেটা হলে কতখানি দিতে পারবে?
পয়লা বাচ্চা পনেরো ষোলো আসে সবসময়,
পনেরো লিটার আসবে। এখন তো ধরতেছেন কম, যেহেতু প্রথম বাচ্চা, বাচ্চা তো ছোটো,
বাচ্চা ছোট।
তবে দুধ হবে দর্শক মোটামুটি গাভী ভালো আছে। দুধটা পুরো একটা কপাল এবং গাভী গরু খাবার উপর দর্শক, মুখে যদি খাবার থাকে দুধটা কিন্তু মোটামুটি আশা করা যায় একটা আসবে দশ লিটার প্লাস দুধ। মানিক ভাই দাম লাগাইছেন?
দুইশো একটু ভাঙতে বললাম,
একটু ভাঙে ভাঙে তো আসবে না, গাভী তো শেষ সেই মানে গরু কিনবেন,
আসবে না, নিব গরু, নিব গরু ভালো।
গরু ভালো আছে। ওই পাশে যান তো, ওই পাশে যান মানিক ভাই।
সুন্দর গাভী কিন্তু দর্শক, দুইশো তিরিশ এনাদের চাওয়া দাম আজকের বাজারে, একটু ভাঙে যায় গেছে। সর্বোচ্চ দাম কত পাইলেন আজকে?
দুশো দশ বলছিল, দুশো দশ বলছিল, সত্য কথা।
দশ পর্যন্ত কাস্টমার আছে, তবে বেচা কিনা কিন্তু চাওয়ার জায়গা আছে দর্শক, দুশো প্লাস কিন্তু বেচা কিনা আশা করা যায় হবে।
দুশো দশ দাম বলছিল।
পাড়ি কিন্তু দুশো দশ এনারা বলতেছে, আর একটু লাগবে হয়তো, তাহলে বেচা কিনা হবে। তবে হাটের মধ্যে কিন্তু মোটামুটি এই গাভীটাই ভালো ছিল আজকে, আরও কিছু পাশাপাশি আছে, এগুলো কিন্তু মোটামুটি এত ভালো না। তারপরে একটু দেখাই আপনাদের। ভাইদের এটা বয়স কেমন? এটার বয়স দুই দাঁত। এটা কোন গৃহস্থের গরু এত শুকাইছে কে? না দুধের জন্য শুকাইছে ভাই, দুধ ভালো আছে, তলা তো সুন্দর দেখা যায়, বাচ্চা ষাঁড় বাচ্চা।
এটা বাচ্চা, এটা
আর এরা বাচ্চা কোনটা ভাই?
বাচ্চা এই যে এটা
ও এই বাচ্চা, এই যে দর্শক ষাঁড় বাচ্চার কালেকশন,
দুইবারে ষোলো। বয়সটা কয় দাঁত?
চার দাঁত বাচ্চা।
দুইবারে ষোলো, বয়স চার দাঁত। গরু এটা ভালো আছে, খারাপ নাই কিন্তু।
এটা এটারও গেটআপ ভালো।
হ্যাঁ এটা ভালো আছে, গরু খারাপ।
দুধ কোনটা? এটাই তো বেশি আসবে ওটার থেকে, যেটা দেখালাম
হ্যাঁ এই তো গরু চিনিছেন আপনিও।
দর্শক, যেটা দেখালাম সেটা থেকে কিন্তু দুধের পরিমাণ এটা বেশি।
তলা ভালো আছে, তলা আরো আছে।
তাহলে ভাই কতখানি দুধ দিতে পারতেছেন দুইবারে? দুইবারে কতখানি দুধ আসবে আশা করা? ষোলো লিটার। বয়সও তো মনে হয় কাঁচা, চার দাঁত। এটা দুই নম্বর বাচ্চা হবে হয়তো বা, দুই নম্বর বাচ্চা,
হ্যাঁ, এটা দুই নম্বর।
Black and white tooth powder.
এর আগে একটা বাচ্চা দিয়েছে।
কালার বট
তাহলে নিয়ে যান, ব্যবহার করে ভালো মন্দ বিবেচনা করেন।
চা দাম কেমন চাচ্ছে?
সময় মাত্র পাঁচ মিনিট, আমরা কিন্তু পাঁচ মিনিটের বেশি কোথাও দাঁড়াই না।
বেচা
এই পাঁচ মিনিটের ভিতরে যারা আসবেন তারাই পাবেন, পরে আসলে পাবেন না।
পঁচাত্তর করে দিয়ে যান।
যদি ভালো লাগে যে কোনো দোকানে খোঁজ করলেই পাবেন, মূল্য মাত্র তিরিশ টাকা। দাঁত আছে থাকবে, যত্ন করে রাখেন, যত্ন ছাড়া রত্ন মিলে না।
কত হলে যাবে একবারে?
দাঁত ভালো, কথা ভালো, দাঁত ভালো, হাসি ভালো, দাঁত ভালো, খাওয়া দাওয়া ভালো, দাঁত ভালো, মুখে রুচি ভালো।
আর দুই হাজার দিলে হবে?
কত মানিক ভাই সেটা?
বডির কালেকশন। দাঁত ভালো আছে, শ্বশুর বাড়ি যাবেন, বড় বড়
তিন হাজার কম আশি।
আর ভাই কত চাইলেন লাই দাম?
মুরগি জবাই করে দিবে, কর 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 করে চাবাই চাবাই
পঁচাশ।
দিলে দেন তো গরুটা দেন।
খাবেন আর মন খুলে হাসবেন। এই যে দেখেন পান্ডার black and white tooth powder,
আর ভাইয়ের এটা কিন্তু দুই দাঁত দর্শক, এটিও কিন্তু সুন্দর এক তলা আছে একটা।
পরিষ্কার করে দাঁতের ব্যথা
আর সবগুলি কিন্তু গাভী সুন্দর এখানে দেখা যাচ্ছে আজকে।
রক্ত পরে পুষ করে করে মুখের দুর্গন্ধ দূর করে, অল্প দাঁতগুলোকে লোহার রডের মতো শক্ত মজবুত করে।
এটা কেমন চাওয়া দাম কেমন ভাইদের আজকে? চাচ্ছেন কত এটা? আর বাচ্চা দেখাচ্ছি, এটির বাচ্চা এই পাশে ধরো, ষাঁড় বাচ্চা এই যে।
কেউ খালি হাতে ব্যবহার করেন, ভালো মন্দ বিবেচনা করেন, যদি ভালো লাগে যে কোনো দোকানে তিরিশ টাকা।
দুধ কেমন আছে ভাই দুইবারে? দশ থেকে বারো লিটার এর ভিতরে দুধ আছে। আমার চা দামটা কেমন আপনাদের?
দাম একশো পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি চাচ্ছেন। আর দাম কত দেয় সর্বোচ্চ?
দেড়শো হলে বেচা কিনা হবে ভাই।
দেড়শোর ভিতরে বেচা কেনার মাত্র। দশ বারো লিটার দুধ বলে দর্শক, মোটামুটি দশ ভাঙে কিন্তু দুধটা আছে। আর এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চার কালেকশন, সুন্দর কিন্তু একটা বাচ্চা।
গরুটা ভালো, এই গরু দুইটা ভালো, এই দুইটা ভালো, হাটের সেরা গরু এই দুইটা।
এই দুইটা, ওই পাশের ওইটা এবং এটা, তাই না? এটি গরু ভালো ছিল দর্শক। আর একটা হাইটে ভালো দেখা যাচ্ছে। ভাইয়ের এটা বাচ্চা কি বেটা না বেটি? ষাঁড় বাচ্চার কালেকশন। আর বয়স কেমন ভাই? এখনো আগর? কি বলেন, আগর অবস্থায় বাল্য বিবাহ, বাচ্চা দিয়েছি কিন্তু অলরেডি একটা দর্শক, কিন্তু বয়সে এখনো বকনা, দাঁতে আসেনি। এই যে তলা তো হালকা দেখা যায় ভাই, দুধ কেমন আছে? দুধ কেমন দুইবারে? হ্যাঁ
দুধ দুই বেলা তেরো
তেরো লিটার হবে, তলা তো একবারে নাই।
তেরো লিটার হইবে ভাই, এটা পোলেন্টি গরু না,
কত চাচ্ছেন মোটামুটি? চাওয়া দাম কেমন?
তাও তো একশো নব্বই।
একশো নব্বই চাওয়া দাম। বলতেছি কেমন সর্বোচ্চ ভাই? কত দাম দেয়? একশো পাঁচপান্ন বেচা কেনা। তবে দুধ হালকা দর্শক গাভীটা, যে যেটাই বলুক মোটামুটি দশ ভাঙেই দুধ আছে, ছয় সাত লিটার। কিন্তু বয়সে ভালো ছিল, প্রথম বাচ্চা এটি। এই যে বাচ্চা সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা গাভীর একটা কালেকশন। আর আমাদের কিন্তু এনে মাস্টার লোক দর্শক, ব্যবসাও করে, অনেক সৎ অনেস্ট মানুষ।
হ্যাঁ, সে মাস্টার মানুষ, মাস্টার মানুষ।
দুই চারটা করে, হ্যাঁ দুই চারটা করে কালেকশন সবসময় এনার হাতে থাকে, ভালো ভালো করে কালেকশন থাকে, ব্যতিক্রম নাই। আজকে এই গরুটা ছিল, দুধ আছে তেরো চোদ্দ লিটার দুধ হবে, ষাঁড় বাচ্চা। বাইরে কি বেচা কিনা হয়েছে দুই একটা আজকে করছেন?
হ্যাঁ, একটা করছি।
একটা করছে। বাজার কেমন? বাজার তো মনে হয় ভালো না,
বাজার পরিস্থিতি ভালো না।
ভালো না। এখানে যে কয়েকটা গরু আছে দর্শক, একটা গরুর কাছে কোনো ক্রেতা দেখি না আমরা, শুধু গরুর সঙ্গে গরুর মালিক। আর খুব পাতলা লোকজন আজকে হাটে, গরু কেনার লোকজন নেই বললেই চলে। মোটামুটি চারটা গরু থেকে একটা প্রতিবেদন হয়ে গেল, চারটার পরে ভিডিও দর্শক এটি মোটামুটি যেটা বেচা কেনা সেটা হয়ে গেছে। আর মানিক ভাই যোগাযোগ করে তো আসতে পারবে।
জি ইনশাল্লাহ আসতে পারবে।
আচ্ছা নাম্বারটা একটু দিয়ে দেন তো আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক যোগাযোগ নাম্বার থাকলে মানিক ভাইয়ের এই ধরনের গরু কেনার জন্য অবশ্যই হাটের থেকে একটা হেল্প পাবেন। ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।